Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, যেদিন ব্লগটা আমি শেষ করেছিলাম সেদিনকারই ভিডিও। আজকে হচ্ছে সোমবার, তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। আর এই সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে খেলা করছিলাম, আর হাজব্যান্ড গেছে একটু বাজারে, আমার দিদিরা এসেছে, তো তাদের ইনভাইট করেছি রাতের খাবার। তো সেটা এই জন্য হাজব্যান্ড বাজার গেছে, তো দেশি মুরগির মাংস হবে আর পোলাও, তো সেগুলোই বাজার করতে গেছে। তো চলুন আজকে আমি যা যা রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো কথা বলতে বলতে হাজব্যান্ড চলেও এসেছে বাজার থেকে। তো কি কি নিয়ে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর লেবু এনেছে, কমলা লেবু, তো মেয়ে বসে ওটাই খাচ্ছে, দুই মেয়ে বসে, ওদেরকে ছিলে দিয়েছি আমি। মেয়ের জন্য ফল নিয়ে এসেছে, মেয়ে তো ভাত খায়নি আজকে সারাদিন, তার জন্য ও বেশি করে ফল নিয়ে এসেছে ওর জন্য, ও ফল খেয়েই থাকে বেশি। কলা নিয়ে এসেছে, কমলা লেবু, মৌসুমি লেবু, পেয়ারা, ও এগুলোই খেতে বেশি ভালোবাসে, তার জন্যই।
তা আমি সব বাজার বের করে নিয়েছি। এটা হচ্ছে দুধ আমুলিয়ার, যেটা চায়ে আমাদের প্রায় লাগে। আর চা পাতা, চিনি, কাঠবাদাম, কাজু, ঘি, অল আউট, আর চাল আছে দেড় কেজি মতো পোলাওয়ের চাল। আর আদা, রসুন, পেঁয়াজ, আর আটা আছে পাঁচ কেজি প্যাকেটের আশীর্বাদ আটা। আর মেয়ের জন্য ফল নিয়ে এসেছে, এই যে এটা আছে মৌসুমি লেবু, পেয়ারা, কমলা লেবু। কমলা লেবু বেশি নেইনি, ভাবছে যে মিষ্টি যদি না হয় তার জন্য মানে পাঁচশো গ্রাম নিয়েছে। তো মেয়ে ওটাই বসে খাচ্ছে। আর এখানে আছে পেয়ারা, আর কলাও নিয়েছে, আর নিয়েছে দেশি মুরগির মাংস। এই যে দেশি মুরগির মাংস, এটা বাটিতে ঢেলে নেব, ঢেলে আপাতত ফ্রিজে রাখবো। তো এখন চা খাবো, চা খাওয়া হয়নি, চা না খেলে তো হবে না, চা খাবো। হাজব্যান্ড চলে এসেছে, চা করব। আর এই যে আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো চলুন চাটা করে তবে রান্নাতে আবার লেগে পড়বো। হ্যাঁ, তো ওদিকে চা বসিয়েছি, আর আমি চালটাকে ধুয়ে ভালো করে ছাকনাতে রেখে দিলাম জল ঝরার জন্য, মানে ঝরঝরে পোলাও হবে এইভাবে ধুয়ে রেখে দিলে। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু জলে ভিজিয়ে রেখেছি, আর কাজু কিশমিশটাকেও জলে ভিজিয়ে রাখলাম। এগুলো আগে থেকে করে রাখলাম যেন কাজে মানে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দুধ আছে, ছেলেকে দেব, ছেলে গেছে ওদের পিসির সাথে ঘুরতে। আর এই তো আমি পোলাওটা বসিয়েও দিয়েছি, এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আপনাদের দেখিয়েছি। আর এখানে নিলাম ঘি, আর আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই হাঁড়িটাতে পোলাও করব, দেড় কেজি মতো করব। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, পাঁচ ছটা মতো লং আছে, এলাচ আছে, আর দারচিনি আছে। এগুলো ফোড়নে দেবো ঘিয়ের মধ্যে। এই তো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঘি।
ঘি আমার গরম হয়ে গেছিলো, তো আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে হালকা, তারপর দিয়ে দেবো ওর মধ্যে কাজু কিশমিশ। আমি কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, তো এগুলোকেও ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে ধুয়ে রাখা চাল দিয়ে ভালো করে ভাজতে হবে। আর এই যে এদিকে আমার চাল ভাজা হচ্ছে, আর দিদিরা চলে এসেছে, তো চা করছি ওদের জন্য, তো চা খাবে। এই তো চা এখানে বসিয়ে দিয়েছি, আর আমার সব কাটা হয়ে গেছে, হাজব্যান্ড কেটে দিল সব কিছু, আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম তার জন্য। আর এই তো রান্নাতে লেগে পড়েছি। তো আপনারা ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আলু কেটেছি, বড় বড় আলু দেবো, দেশি মুরগির মাংসে আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এখানে পেঁয়াজ কুচি মাংসের জন্য, টমেটো, আর এখানে জল গরম হতে দিয়েছি পোলায় দেওয়ার জন্য। আমার চাল মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে শুধু সেদ্ধ করলে পোলাও রান্না রেডি। আর এই যে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি মাংসের জন্য, মাংস এখানে ধুয়ে রাখা আছে। আর এখানে মশলা করা আছে, আদা রসুন আর জিরে বাটা, মানে জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি, জিরে গুঁড়োটা আমার নেই তার জন্য। তারপর এদিকে আমি আলুটা ভেজে নেব লাল লাল করে। আলুটা ভাজা আলু দিলে মাংসে বেশ ভালো লাগে খেতে, তো তার জন্য আমি লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আমার এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আলু ভাজা হচ্ছে, আর আমার পোলাও রান্না হয়ে গেছে, জল দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই যে আলু আমি উঠিয়ে নিয়েছি বাটিতে, আর এর মধ্যে মেয়েকে খাওয়াবো স্যারেলাক্স, তার জন্য স্যারেলাক্স করে নিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি কড়াই, ওই আলু ভাজলাম ওই তেলেই করে নেব। আর অল্প তেল দিয়ে এটা এখানে গরম মশলা ফোড়ন দিলাম আর জিরে দিলাম।
ফোড়নে গরম মশলা আর দিয়ে ভালো করে যখন গন্ধ বেরিয়ে এসেছে ভালো, তখন পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ লাল লাল ভাজা হয়েছে, তবে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দেবো টমেটো। এই যে টমেটো দিয়ে দিলাম, তার উপরে দিব লবণ। লবণ দিয়ে ভালো করে ঢেকে সেদ্ধ করে নিব টমেটোটাকে। ঢেকে ভাজা ভাজা হবে, যখন তেল বেরিয়ে আসবে তখন মাংসটা দিয়ে ভালো করে কষাবো। মশলা ভাজা হয়ে গেছিলো আমার, ঢাকা দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি মাংস। মাংসটাকে এবার ভালো করে কষিয়ে তারপর গরম জল দেব। তো এখন কষাচ্ছি, কষানো হয়নি, এই মাত্রই দিলাম মাংসটা। তো ভালো করে এটাকে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে মাংস দেওয়ার জন্য। আর হাজব্যান্ড শাক নিল, বাইরে বিক্রি হতে এসেছিলো। তো এই শাকগুলো দিদিরা বানাচ্ছে, আমার ছেলে হাজব্যান্ড সবাই মিলে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমার মাংস ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর এই তো আমি মাংস ভাজা হয়ে গেছে, তার মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু এই যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। আর দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিতে হবে। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ দিদিদেরকে খাওয়ালাম, আবার বড়দি আবার বাড়ি গেল খাওয়া দাওয়া করে, তো খুব ব্যস্ত ছিলাম। তো চলুন, আমার ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন এক ব্লগে। বাই।